আজকে আমরা ভালো নয়, কারণ আমাদের ঘরের মা বোনেরা আজকে নিরাপদ নয়। প্রতিটা জায়গাতে আজকে ধর্ষণ বেড়ে গিয়েছে, শুধু শরিয়া আইন কায়েম না থাকার কারণে। উনিশশো সাতচল্লিশের থেকে আজকে দুই হাজার পঁচিশ, প্রায় আটাত্তর বছর হয়ে গেছে, কিন্তু আমাদেরকে বলা হয় স্বাধীন। স্বাধীন বলতে কি ভাই, আমরা একটা ভূমি পেয়েছি আর একটা পতাকা পেয়েছি। ভূমিটা বাংলাদেশ আর পতাকা লাল সবুজের পতাকা, এই পেয়েছি। তারা তাছাড়া কোথায় স্বাধীন? আজকে আমার দেশের বিচার ব্যবস্থা এখনও এই ব্রিটিশের প্রচালিত আইন দিয়ে চলতেছে। এই তাগতি সিস্টেমের যে প্রচালিত আইন, ব্রিটিশ আইন, তাদের আইন আইন দিয়ে চলতেছে। কোথায় স্বাধীন হলাম? আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন কিছু কথা বলার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। হাজারো দুরুদ ও সালাম বর্ষিত হোক সর্বশ্রেষ্ঠ রাসূল সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মোহতারাম হাজিরিন, আজকে আমরা ভালো নয়, কারণ আমাদের ঘরের মা বোনেরা আজকে নিরাপদ নয়। প্রতিটা জায়গাতে আজকে ধর্ষণ বেড়ে গিয়েছে, শুধু শরিয়া আইন কায়েম না থাকার কারণে। ঘরে ঘরে ধর্ষণ হয়ে দর্শকেরা পার পেয়ে যাচ্ছে, শুধুমাত্র শরিয়া আইন, শরীয়তের আইন না থাকার কারণে। আর এই ধর্ষণ বেড়ে যাওয়ার মূল কারণ হলো এই তাগুতি তথাকথিত গণতান্ত্রিক সরকার, এই তাগুত তাগুতি সিস্টেমের সরকারেরা, তারাই দায়ী। কারণ আজ যদি ইসলামিক শাসন থাকতো, একটা দর্শকও পালানের জায়গা পেত না। প্রত্যেকটা দর্শককে ওদের মানে উচিত বিচার ওদেরকে দেওয়া হইতো, ওদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হইতো জাতির সামনে, তাহলে কমে যেত, কেউ ভয় করতে পারতো না দর্শন। প্রিয় দর্শক, আমাদেরকে বলে আমরা স্বাধীন, আমরা কোথায় স্বাধীন হয়েছি?
আমরা প্রত্যেকটা জায়গাতেই আমরা ধরা খাচ্ছি। স্বাধীন কাকে বলে ভাই? স্বাধীন বলে যে জিনিস, যেই যেই জিনিসটার জন্য আমি এত সংগ্রাম করলাম, এত যুদ্ধ বিগ্রহ করলাম, সেই জিনিসটা থেকে আমি পরিপূর্ণ মুক্তি লাভ পেয়েছি। প্রিয় দর্শক, ব্রিটিশের থেকে এই মহাভারত ব্রিটিশ শাসন করত। ব্রিটিশ আজ থেকে আটাত্তর বছর হয়ে গেছে, তাদের থেকে আমরা পৃথক হয়েছি। উনিশশো সাতচল্লিশে তাদেরকে আমরা তালাক দিয়েছি। তাদেরকে এই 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 ভারত উপমহাদেশ থেকে এই ব্রিটিশ লাল কুত্তাদেরকে পিটিয়ে ঝাঁঝরা করে পেট পাঠিয়ে দিয়েছেন তাদের দেশে, দেওবন্দে, দারুল উলুম দেওবন্দের ওলামা একরাম। আজকে দুই হাজার পঁচিশ, উনিশশো সাতচল্লিশের থেকে আজকে দুই হাজার পঁচিশ, প্রায় আটাত্তর বছর হয়ে গেছে, কিন্তু আমাদেরকে বলা হয় স্বাধীন। স্বাধীন বলতে কি ভাই? আমরা একটা ভূমি পেয়েছি আর একটা পতাকা পেয়েছি। ভূমিটা বাংলাদেশ আর পতাকা লাল সবুজের পতাকা, এই পেয়েছি। তারা তাছাড়া কোথায় স্বাধীন? আজকে আমার দেশের বিচার ব্যবস্থা এখনও এই ব্রিটিশের প্রচলিত আইন দিয়ে চলতেছে। এই তাগতি সিস্টেমের যে প্রচলিত আইন, ব্রিটিশ আইন, তাদের আইন আইন দিয়ে চলতেছে। কোথায় স্বাধীন হলাম? তাদের যে নীতিমালা, সে নীতিমালা নীতিমালা এখনও চলতেছে। কেন চলতেছে? মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, তাদের এই তাগতি সিস্টেম এরকম একটা জঘন্য সিস্টেম যে সবাইকে সমান অধিকার, যার যার হক তাকে বুঝায় দিতে পারে না। আজকে ঘরে ঘরে অহরহ জেনা হচ্ছে। এখনকার এই সরকার একটা মৃত্যুদণ্ড দিল না। ছাত্র জনতা, কলেজ ভার্সিটির ইউনিভার্সিটির ছেলেমেয়েরা তারা আন্দোলন করতেছে যে দর্শকের বিচার হোক, দর্শকের দর্শকের মৃত্যুদণ্ড হোক। কিন্তু এই তাগতি সিস্টেমের যারা বসে আছে তারা কোনো বিচার করতেছে না। তারা সময় চাচ্ছে, তিন মাস নব্বই দিন সময় চাচ্ছে। কিসের সময়? আজকে সারিয়া আইন থাকলে তাকে পাথর মেরে, যদি বিবাহিত পুরুষ হতো বিবাহিত মেয়ে হইতো যে হোক, তাকে পাথর মেরে রজম করা হতো। আর যদি অবিবাহিত হতো তারে তাকে একশো বেত্রাঘাত করা হতো এবং দেশ থেকে নির্বাসন করা হতো, দেশ থেকে তাড়িয়ে দেওয়া হতো এক বছরের জন্য। মেরে মাহতারাম দোস্ত ভাই বুজুর্গ, আমাদেরকে বলে আজকে আমরা স্বাধীন, স্বাধীন এটা না। এই তাগুতি সিস্টেম বাদ দিতে হবে। তাগুত কাকে বলে ভাই? আমার জীবনের একমাত্র বিধানদাতা আমার রব, আমার ইলাহ, যে আমাকে সৃষ্টি করেছেন। কিন্তু তাগুতের সিস্টেম পালতেছি। তাগুত কাকে বলে আগে এটা জানি। মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, আমি আমার ভাষা সোজা সাপটা বলে দিচ্ছি, তাগুত সিস্টেমটা কাকে বলে? যেখানে আল্লাহর আসন, আল্লাহর আসনে কোনো মানুষকে বসানো, কোনো পৃথিবীর কোনো কিছুকে বসানো এবং তার সেবা দাসী হওয়া, এটাই তাগুত। আমাদের এই দুনিয়াতে পৃথিবীতে আল্লাহ তাআলা পৃথিবী বানাইছেন এবং গাছপালা নদীনালা সব কিছু বানাইছেন, জিন ইনসান মানুষ এবং জিন বানাইছেন। তো যেই আল্লাহ বানাইছেন সে আল্লাহ নিজেই এই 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 মানে আমাদের জীবনের কিভাবে নিয়ন্ত্রণ করব, কিভাবে চলবো, সব কিছু বিধানদাতার মালিক থাকবে আল্লাহ। কিন্তু সেখানে মানুষ বিধান বানাইতেছে, আল্লাহর বিধান ছাড়া মানুষ বিধান বানাইছে বানাইতেছে এবং মানুষ মানুষের বিধান দ্বারা তার জীবনযাপন চলতেছে। এই যে আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর বিধান আল্লাহর বিধান ছেড়ে দিয়ে কোনো মানুষের বিধান মানতেছে, এটাকেই বলে তাগুতের দাসত্ব, তাগুতের দাসত্ব। মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, আমরা তাগুতের বিধান থেকে বাঁচতে হবে। তাগুত হলো শিরিক। আল্লাহর বিধানের বাইরে যদি আমি অন্য মানুষের অন্য কারো যদি দাসত্ব করি, তার নীতিমালা অবলম্বন করি, তাহলে ইমান চলে যায়, তাই না? এখন বলতে পারেন যে আমাদের সবাই কিছু ইমান চলে গেছে। ইমান চলে যাওয়ার মতোই, কিন্তু একটুখানির জন্য বেঁচে আছে। সেটা কি? যে আমরা তো ইচ্ছাগত এই এই তাগুতি সরকারের সিস্টেম কাছে আমরা যাই নাই, আমাদেরকে এখন বাধ্য করা হয়েছে। আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমাদেরকে বাধ্য করা হয়েছে। মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, এই তাগুতি সিস্টেম ভাঙতে হবে, এই জাহালিয়াত, এই যে হালাত ভাঙতে হবে। তাছাড়া এদেশে সাম্য এবং মানবিক মর্যাদা মানে পরিপূর্ণভাবে বৈশিষ্ট্য হবে না, প্রকাশ পাবে না। ছাত্র জনতা যেভাবে দুই হাজার চব্বিশের অভ্যুত্থানে যেভাবে অবস্থান রেখেছেন, তারা বৈষম্যের কারণে অবস্থান রেখেছেন। এজন্য মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, প্রকৃত সবার মানবিক মর্যাদা পেতে হলে দিন ইসলামের আইন বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শরিয়ত কায়েম করে গিয়েছেন, সেই শরীয়ত কায়েম করতে হবে এবং দিন ইসলামকে বাংলার জমিনে বসাইতে হবে। তাহলে পরিপূর্ণ সবাইয়ের হক দেওয়া সম্ভব হবে। ছাত্র জনতা, তোমরা ভাই প্রস্তুত হও। তোমরা দুই হাজার চব্বিশ সালে অভ্যুত্থানে ভূমিকা রেখেছ বৈষম্য বিরোধীর জন্য, ভালো করেছো আলহামদুলিল্লাহ। কিন্তু দিন ইসলামের জন্য কিছু করতে হবে। এই যে দর্শন হচ্ছে, এই তাগদি সিস্টেম দিয়ে কখনো বিচার আচার পাওয়া যাবে না ভাই। এজন্য প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহর নবীর সৈন্য সৈন্য তৈরি হব, যাতে এই তাগদি সিস্টেমকে মাটিতে পুঁতে ফেলান যায়। প্রিয় দর্শক, আফগানিস্তানে খেলাফত চালু হয়ে গেছে। কিভাবে হয়েছে? তারা এই বিশ্বের যাদেরকে বিশ্ব মোড়লদের মানে মূল যারা, বিশ্বের মূল কেডা বর্তমানে আমেরিকা। আমেরিকা প্রত্যেকটা দেশটাকে নাচাইতেছে, সে ডাইনে বলে ডাইনে, বামে গেলে বামে। তো আমেরিকার দাসত্বের মধ্যে থাকতে চায় নাই আফগানিস্তান, কারণ তারা থাকতে চাইবো না, কারণ তারা হলো মুসলিম, তারা থাকবে এক আল্লাহর আন্ডারে, আল্লাহর কথা শুনবে, আল্লাহর ইবাদত করবে। কেন আর কোনো আল্লাহর তৈরি কোনো মানুষের কথা শুনবে? তাদের কথায় জীবনযাপন করতে হবে। আফগানিস্তানের মুজাহিদ ভাইরা এই কাজটা করেছেন যে আমরা এক আল্লাহর দাসত্ব করব, আল্লাহর আল্লাহর বিধান মানব। যুদ্ধ হয়েছে অনেক বছর, কিন্তু তারা হাল ছাড়েনি। দীর্ঘ বিশ বছর পর তাদের সফলতা এসেছে। তারা এখন আল্লাহর বিধান দিয়ে খেলাফত চালু করেছে। ভাই, একটা জিনিস খুব শর্টকাটে বুঝেন, যে আল্লাহ আমাকে জীবন দিয়েছেন, যে আল্লাহ আমাকে বানিয়েছেন, সে আল্লাহ সবচেয়ে ভালো জানেন যে আমার জীবনটাকে কিভাবে চালাতে হবে, আমার জীবনটাকে কিভাবে গোছাইতে হবে। এক্সাম্পল, যে একটা একটা গাড়ি কিনলাম, একটা মোটর মোটরসাইকেল কিনলাম নতুন, একটা মোটরসাইকেল কেনার সাথে ওই মোটরসাইকেলের সাথে একটা বই দিয়ে দেয়। কেন? কারণ ওই মোটরসাইকেলটা চালাইতে হলে কি কি নীতিমালা, কি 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 পথ অনুসরণ করতে হবে তা কিন্তু লেখা থাকে, সব বলে দেয়, সব বলে দেয় না?
যদি আমি ওই নীতিমালা অনুযায়ী চালাই তাহলে মোটরসাইকেলটা অনেকদিন ভালো থাকবে। কীভাবে গিয়ার ফালাইতে হয়, কীভাবে ব্রেক ধরতে হয়, সব কিছু লেখা থাকে, সব কিছু দেখানো থাকে। মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে জীবন, আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন। এই দুনিয়াতে কীভাবে চলতে হবে, ফিরতে হবে, কীভাবে খাইতে হবে, কীভাবে রাজনীতি করতে হবে, কীভাবে আল্লাহর দিন কায়েম করতে হবে, প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন আল্লাহর রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তাই যে আল্লাহ জীবন দিয়েছেন, সে আল্লাহর যে আল্লাহ জীবন দিয়েছেন সে আল্লাহর আইন দ্বারা আমরা চলবো। কিন্তু তাগতি সিস্টেমের মধ্যে আমরা পড়ে আছি। এজন্য এই জাহালাত দূর করতে হবে, এই জাহালাত থেকে বের হয়ে আসতে হবে। এজন্য মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, আমাদেরকে প্রত্যেকটা জায়গা থেকে তৈরি হতে হবে যে এরকম মুজাহিদ ইসলামের সৈন্য তৈরি করব যে তাগতি সিস্টেমকে ছুবড়ে ফেলে দিতে পারবো। আমাদের কেমন দাসত্বের মধ্যে রেখে দিয়েছেন আমেরিকা। আমেরিকা ভারতও দাসত্বের মানে অনেক ই দেখায়। আমাদের শ্লোক স্লোগান থাকবে একটাই, তন্ত্রমন্ত্র দিন শেষ খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্র দিন শেষ খেলাফতের বাংলাদেশ, এটাই আমাদের স্লোগান থাকবে। প্রতিটা ঘরে ঘরে ধর্ষণ হইতেছে, কোনো বিচার আচার হইতেছে না। ইসলামিক শরিয়া আইন থাকলে প্রত্যেকটার বিচার হইতো। আরেকটা জিনিস এই ধর্ষণের মানে অন্যতম একটা কারণ, সেটা হচ্ছে যে মেয়েদের বেপর্দা চলাফেরা। মেয়েদের বেপর্দা চলাফেরার কারণে ধর্ষণের মানে ব্যাপক হারে ই বেড়ে যায়। মেয়েরা রাস্তায় নেমে আন্দোলন করে যে এত ধর্ষণ কেন হয়, এত ই কেন হয়। মেয়েদের মেয়েদেরও দায়ী আছে, রাষ্ট্রেরও দায়ী আছে। মেয়েরা তাদের সৌন্দর্য প্রকাশ করে ফেলে, তাদের সৌন্দর্য ধরে রাখতে পারে না। আর সরকার এই দর্শকদের বিচার করতে পারে না। সমস্যা দুইটা, মেয়ে মেয়েরা তাদের সৌন্দর্য যদি ধরে রাখতো আর সরকার যদি শরিয়া আইন চালু করে রাখতো, তাহলে কোনো দর্শক খুঁজে পাওয়া যেত না। ঠিক আছে। তো মেরে মাহতারাম দোস্ত ভাই বুজুর্গ, অনেক কথা বললাম। তো ওস্তাদ আবু তোহা মোহাম্মদ আদনান তিনি এই দর্শকের এই বিষয় নিয়ে কিছু কথা বলেছে, আমরা শুনি। রেপ বেড়ে যাওয়ার সাময়িক কারণগুলো কি কি? এক, প্রথমত সমাজে শরিয়া আইন প্রতিষ্ঠিত না থাকা। শরিয়া আইন বলছে অবিবাহিত জিনাকারীর জন্য একশো বেত্রাঘাত সাথে এক বছর নির্বাসন, বিবাহিত হলে রজম অর্থাৎ পাথর নিক্ষেপ হত্যা, রেপিস্ট জনসম্মুখে মৃত্যুদণ্ড। সত্যি বলতে প্রচলিত তাগতি সিস্টেম তো বহু দূরের কথা, একজন ধর্ষিতার পরিবারও এই আইনগুলো মন থেকে বিশ্বাস করে কিনা সেটাও একটা আলোচ্য বিষয় বটে। সেফ জাতিগত জাহালাত আর কিছুই না। দুই, তাগতি সিস্টেমের আইনের উপযুক্ত ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না হওয়ায় হওয়া, যদিও এটাই স্বাভাবিক, কারণ মানুষের রচিত কোনো তন্ত্রমন্ত্র কিংবা বিধান কচ্চিনকালেও সমাজে সাম্য, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে না। প্রমাণ পুরো মানব সভ্যতার ইতিহাস। প্রিয় দর্শক, আমরা এই কথা থেকে যা বুঝলাম যে কোনো তন্ত্রমন্ত্রর দিন দিয়ে, কোনো তন্ত্রমন্ত্রর আইন দিয়ে এই সমস্ত বিচার আচার সম্ভব না, কারণ তারা পারে না। এর প্রমাণ মানব জাতির ইতিহাস। এজন্য মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, দিন ইসলামের খেলাফত চালু করতে হবে, শরিয়া আইন চালু করতে হবে। ইনশাল্লাহ সবার সবার হক বুঝিয়ে দেওয়া হবে। দর্শকের তার হক, তার মৃত্যুদণ্ডের হক তাকে বুঝিয়ে দেওয়া হবে। এরকম প্রত্যেকটা জিনিস যার যার হক ইসলাম বুঝিয়ে দিয়েছেন। এই আইন চালু করতে হবে আগে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের দেশে খেলাফত চালু করে দেউক, দিন ইসলামকে কবুল করে নিক। আমাদের দেশে আমাদের দেশে কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ শাসিত হয়, আল্লাহ তাআলা সেই আইন চালু করে দেউক। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।